আচ্ছা, এরপরে এখন আমরা এটা হচ্ছে manton উপর দিয়ে যাচ্ছি। তো manton এখানে অনেক গাছপালা এখানে বিক্রি হয়, এটা অনেক আগে থেকেই হচ্ছে, যখন থেকে আমি ছোট তখন থেকেই দেখছি। যারা জানে তারা বলতে পারবে কবে থেকে এটা বিক্রি হচ্ছে। এই মেট্রোটা নতুন হয়েছে, আগে মেট্রো জিনিসটা ছিল না। আর এই তানিষ্কের শোরুমটাও ছিল না, ওখানে বাড়ি ছিল কয়েকজনের, আমার একজন বন্ধুও থাকতো ওই বাড়িতে। এই এগুলো হচ্ছে নার্সারি, এখানে নার্সারির মধ্যে সব গাছ বিক্রি হয়, সুন্দর সুন্দর। তো গাছগুলো দেখাই। আচ্ছা, এই যে হসপিটালটা দেখতে পাওয়া যাচ্ছে, এই হসপিটালটা আসলে আগে ছিল না, এটা একটা বিহারি একজন বানিয়েছে এই হসপিটালটা। এই হসপিটালের জায়গায় আগে ছিল একটা, এখানে পরপর খেলার দোকান ছিল, খেলার দোকান বিভিন্ন রকমের। তো এই খেলার দোকান থেকে আমরা অনেক ব্যাট কিনে নিয়ে গেছি, তারপর বল কিনে নিয়ে যেতাম, ক্রিকেট খেলতাম যখন। আর এই গলিটা, এই রাস্তার ওপরে হচ্ছে manton, ওই manton দিয়ে এই এইখানটা এইখানটা manton. তো ম্যান্টনে আমরা থাকতাম আগে। দু হাজার আঠেরোয় হয়েছে, আমরা চলে গেছি চৌরাস্তার দিকে। আচ্ছা, এরপরে এই এই যে এখানে যেটা ভাঙা হচ্ছে, এটা ছিল একটা রেশনের দোকান। তো রেশন দিত, এখন ভেঙে দিয়েছে। আর এইখানে এটা ছিল, এইটা একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টটার মালিক মারা যাওয়ার পর রেস্টুরেন্টটাকেও সরিয়ে দিয়েছে। আর এইটা ছিল মহাকালী মিষ্টির দোকান, তো মিষ্টির দোকানটা এখন খাবারের দোকান হয়ে গেছে। আর আর কি, আর এখানে এটা হচ্ছে manton বাস স্ট্যান্ড, এই রাধাশ্যাম মিষ্টির দোকান। আর এখান দিয়ে যাচ্ছি, এই উপরে ওই ওপারটা হচ্ছে manton সুপার মার্কেট, ঠিক আছে। এই এই বেহালার উপর দিয়ে আগে এই যেখানটা মেট্রো চলছে, এই মেট্রোর জায়গাটায় আগে রেল চলতো, মানে ট্রাম চলতো। তো ট্রামটা তো এখন তুলে দিয়েছে, সে তো অনেক দিন হয়ে গেছে। ট্রামের বদলে মেট্রো, এখনও মেট্রোর কাজ চলছে। দু হাজার এগারোয় বলেছিল শুরু হবে, তারপর দু হাজার তেরো, এখন দু হাজার চব্বিশ, এখনও মেট্রো চলে, কেউ ওঠে না, কারণ এটা তো পৈলান অবধি যায়। যখন ওই কানেক্ট হবে সাউথ কলকাতার সঙ্গে তখন সবাই আসবে। আর এইটা হচ্ছে ব্যাংক সামনেই, হ্যাঁ, তো এইটা হচ্ছে ব্যাংক, এটা ইউনাইটেড ব্যাংক ছিল, ইউনাইটেড ব্যাংক এখন উঠে গেছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়েছে। ব্যাস এটাই ছিল।